এবং লালগোলা সেকশনের বেলডাঙ্গা স্টেশন এবং অপোজিটে সারগাছির মাঝে Bhabta railway station. Bhabta railway station চলছে, স্টেশনে কিছু কাজকর্ম আপনাদের তার জন্য। তো বন্ধুগণ, এই হচ্ছে ভাবতা রেলওয়ে স্টেশন। আজকে রয়েছি এই মুহূর্তে ভাবতা রেলওয়ে স্টেশন থেকে। ভাবতা রেলওয়ে স্টেশনে চলছে কিছু কাজ, যেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই মুহূর্তে ভাবতা রেল স্টেশনে। শিয়ালদহ ডিভিশন, শিয়ালদহ ডিভিশনের একদম লালগোলা এবং কৃষ্ণনগর সেকশনের পুরো একদিকে বেলডাঙ্গা রেলওয়ে স্টেশন আর একদিকে সারগাছি রেলওয়ে স্টেশনের মাঝে ভাবতা রেলওয়ে স্টেশন। ঠিক সেই ভাবতা রেলওয়ে স্টেশনে যে কাজ চলছে সেগুলো দেখানোর জন্য আজকে রয়েছে এই মুহূর্তে ভাবতা রেলওয়ে স্টেশনে। ভাবতা রেলওয়ে স্টেশন শুরু হয়েছে কাজ। যেমন দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্মে পুরো একদম যে ঢালাই কনস্ট্রাকশন ঢালাই ছিল ফেটে একদম খারাপ অবস্থা ছিল, সেগুলোকে তুলে ফেলা হয়েছে। ভাবতা রেলওয়ে স্টেশনের এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্ত ঢালাইগুলো তুলে ফেলা হয়েছে। কাজ চলছে, রোজই কন্টিনিউ কাজ হচ্ছে। আর এই যে ফেন্সিং সাইডে গেট রয়েছে, সেই কিছু মাটি ধসের কারণে কিন্তু কিছু গেট যেগুলো নষ্ট হচ্ছে বা কিছু ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, মানে আর কি ভেঙে নিচের দিকে পড়ে যাচ্ছে ঢালাইগুলো, সেগুলোকে ঠিকঠাক করার কাজ শুরু হবে। তো এখানে প্রচুর যে ইট যেগুলো এখানে ছিল সেগুলো তুলে সাইডে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন মাটিগুলো সরানো হয়েছে, মানে এখানে নিচে ঢালাই করা হবে। ভাবতা রেলওয়ে স্টেশন আপনাদের দেখানোর চেষ্টা করবো কোথায় কী কাজ চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। তো সাইডের দিকে দেখতে পাচ্ছেন এই যে পুরো একদম পুরো এরিয়াটা পুরোপুরি একদম ভাবতা রেলওয়ে স্টেশনের এই যে পুরো সাইডে ট্রেন থেকে আপনারা আসলেই দেখতে পাবেন এই সাইডে কীভাবে কনস্ট্রাকশনের কাজগুলো চলছে। বালি পাথর অনেক কিছু কিন্তু নিয়ে এসে রাখা আছে, এখানে কাজ হচ্ছে কন্টিনিউ। আর ভাবতা রেলওয়ে স্টেশন এমনিতেই সুন্দর একটা স্টেশন, প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুন্দর সুন্দর গাছপালা লাগানো রয়েছে, একদম সুন্দর লাগে দেখতে। তো সেই ভাবতা রেলওয়ে স্টেশনে এখানে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে যে বসার জায়গাগুলো ছিল কতটা মানে আর কি এখন উঁচু মনে হচ্ছে। এখানে মানে আর কি যে আগেকার কনস্ট্রাকশন ছিল ঢালাই, আবার কিছু কিছু জায়গায় কিন্তু পুরোপুরি ঢালাই ছিল না, মাটি ছিল সাইডে, সেগুলো এবার পুরোপুরি ঢালাই করে দেওয়া হবে। এই সাইড পর্যন্ত পুরোটা ঢালাই হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে চেকাসটালি যেখানে ছিল আর কি, সেই জায়গাগুলো পুরো একদম তুলে ফেলা হয়েছে। ওই পাশে দেখতে পাচ্ছেন ওই যে চেকাস টালিগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম, যেটা 2 নম্বর প্ল্যাটফর্ম একদম ঠিকঠাকভাবে সুন্দরভাবে রয়েছে, সমস্যা কম। কিন্তু মেন প্রবলেম হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মটা, যেখানে সম্ভবত খুব একটা চেকাসটালি ছিলও না, এটা একদম সেখানে ঠিকঠাকভাবে রেডি করা হবে, সম্ভবত ঢালাই করে চেকাসটালি বসানো হতে পারে। এবং যে প্ল্যাটফর্মের যে হাইট সব কিছু মেনটেন করে সমস্ত কিছু ঠিকঠাক করা হতে পারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি। সৌগত চন্দ্র দাদা, আপনি বলুন কবে মালদা লাইন স্টার্ট বলো। মালদা লাইন স্টার্ট হয়ে যাবে, অপেক্ষায় থাকুন। আচারসংহিতা লাগু রয়েছে এখন, ভোটের কারণে এখন এই মুহূর্তে কোনো খবর হচ্ছে না, কারণ বুঝতেই পারছেন নসিপুর রেল ব্রিজ দিয়ে ট্রেন চলবে, আর যারা আমাদের নেতাগণ রয়েছে তারা সেখানে ফ্ল্যাগ অফ করবে না, তাই হয়। এই কারণে ওখানে হয়তো কিছু ডিলে হচ্ছে বা অন্য কোনো কারণও থাকতে পারে, এটাই মেন কারণ নয়, আমি একটু হাসি মজাকের মধ্যে বললাম। তো যাই হোক, ট্রেন চলবে, অপেক্ষা করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং ভাবতা রেল স্টেশনে যে কাজ চলছে যেটা আমি আপনাদের এখন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আর Ashis Biswas, hi, hello. Ibrahim Khan, hi. Ibrahim Khan continue করছেন।
কালিয়াচক, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং শেয়ার করুন। আর এই যে কাজ যে দেখতে পাচ্ছেন, এই পুরো ভাবতা রেল স্টেশনে জলের ব্যবস্থার জন্য কিছু কাজকর্ম হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মাত্র ফুট ওভার ব্রিজ, আর সামনে ওখানে বসার দুটো শেড রয়েছে এবং সামনে জলের যে ব্যবস্থা, কিছু কিছু হল্ট স্টেশন যেগুলো, সেখানে জলের জন্য ট্যাপের ব্যবস্থা হচ্ছে। সেই কিছু যেমন কাশিমবাজার রেল স্টেশন বলুন এবং ওদিকে সারগাছি আর সাইডে নিউ বলরামপুর হল্ট, সমস্ত জায়গাতে যেরকম জলের ব্যবস্থাগুলো কিন্তু করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইডে জলের জন্য এই যে জায়গাগুলো করা হয়েছে, এগুলো রেডি করা হবে খুব শীঘ্রই। আর এখানে প্রচুর এই যে সিমেন্ট বালি সব নিয়ে এসে রাখা আছে। তো যাই হোক, আপনাদের সুন্দর একটা আপডেট দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজ লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।